ফখরুল সাহেব আপনার বাড়িতে একটু জায়গা দিবে। উনি বলতেছে বাউলদের এই ধরা এটা ঠিক হয়নি, বাউলদের তাদের স্বাধীনতা আছে। আমি আপনার ওই নেতা সম্পর্কে খারাপ মন্তব্য না করে সহজ ভাষায় বলতে চাই, বাউল সম্রাটের ধরল তাই আপনার কলিজায় ব্যথা লাগলো। আল্লাহর বিরুদ্ধে যখন কথা বললো তখন তো আপনার দিলে একটুও কম্পন সৃষ্টি হয়নি। আল্লাহর বিরুদ্ধে যখন কথা বললো তখন আপনার খারাপ লাগলো না, আর আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করেছে তার ব্যাপারে আপনি তার পক্ষ নিলেন। কিয়ামতের দিন আপনিও আদালতে দাঁড়াবেন, আমিও আদালতে দাঁড়াবো। সেদিন আল্লাহর দরবারে বিচার হবে। আপনাদের মতো নাস্তিকদের বিচার আমরা নিজের চোখে দেখবো, নিজের চোখে দেখবো, নিজের চোখে দেখবো। আল্লাহ সম্পর্কে রসুল সম্পর্কে বাজে কথা বলে তখন তোমার দিলে ব্যথা লাগে না, আর একজন বাউল ভান্ডারে ধরেছে তাই তোমার দিলে খুব ব্যথা লাগলো। হাসিনা বলে ওদের একজন বাউল কণ্ঠশিল্পী আছে, তিনি বলেছেন যে এরা সব ধর্ষক, এদের বিছানায় আমাদের না শুইতে দিলে এরা আমাদের গান গাইতে দেয় না, এরা ধর্ষক। তাহলে যেই ব্যক্তির বিরুদ্ধে ধর্ষকের মামলা হলো, যেই ব্যক্তি আল্লাহকে নিয়ে বাজে কথা বলল, তারে গ্রেফতার করার পরে আপনার মনে ব্যথা লাগলো, বুঝতে হবে আপনি আল্লাহর গোলাম নয়, আপনি ইবলিসের গোলাম, শয়তানের গোলাম, শয়তানের গোলাম, শয়তানের গোলাম। আর এই শয়তানের গোলামকে যারা সাপোর্ট করবে, যারা ভোট দেবে, ওদের বসে অফিসে বসে যারা চা খাবে, ওদের নেতাকে যারা সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসাবে, এরা সব জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এসেই বাংলা ভাষা আমার আর জানা নেই। আবার এই কথা শোনার পরে কালকে একজন বলবে যে হুজুর জান্নাতের টিকিট বিক্রি করে গেছে। এরকম প্রচার হচ্ছে না ভাই? এরকম প্রচার হচ্ছে না? কয় টুপিওয়ালারা জান্নাতের টিকিট বিক্রি করতেছে। আল্লাহর কসম, বাংলাদেশে কোন টুপিওয়ালারা জান্নাতের টিকিট বিক্রি করে না। আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, আমরা জান্নাতের রাস্তা দেখাই, রাস্তা দেখাই, রাস্তা দেখাই। আমরা কি জান্নাতের টিকিট বিক্রি করি? জান্নাতের টিকিট আমার পকেটে নেই, ওনার পকেটেও নেই। আমরা জান্নাতের রাস্তা দেখাই, কোরআন হাদিসের পথে চললে জান্নাত যাওয়া যাবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে আমাদের বিরুদ্ধে আপনারা বলেন কেন আমরা জান্নাতের টিকিট বিক্রি করতেছি? মিথ্যা কথা বন্ধ করুন, মিথ্যা কথা বন্ধ করুন, মিথ্যা কথা বন্ধ করুন। আল্লাহ আমাদের হেদায়েত দেখ, আল্লাহ আমাদের হেদায়েত দেখ। আমরা 17 বছর মার খাওয়া বাটি, 17 বছর জেল খাওয়া বাটি। আমার নামে 20টা মামলা, 5 দিন আয়না ঘরে থাকতে হয়েছিল চোখ বেঁধে।
হায় রে আল্লাহ, কি কষ্ট যে আমার জীবনে গেছে। আমার ইউনিয়নের, আমার পাশের এক ইউনিয়নের এক নেতা, জামাতের যিনি নেতা হয়, যদি রোকন 5 জনের বেশি থাকে তাহলে জামাতের যিনি ইউনিয়নের নেতা হয় তারে কি বলে? আমির বলে। দুইজন না তিনজনের কম হলি সভাপতি, আর পাঁচজনের বেশি হলি রোকন। এখন জামাতের যিনি আমির, রোকন যিনি আমির, তিনি মাগরিবের নামাজ পড়িয়ে আসার সাথে সাথে থানা আমির ফোন করেছে যে ভাই খেয়ে দিয়ে বাড়িতে চলে যান, আজকে গ্রামে পুলিশ ঢুকতে পারে, আমার এলাকার কথা বলছি। এখন জামাতের আমির সাহেব খেয়ে দিয়ে স্ত্রীর কাছ থেকে বিদায় টিদায় নিয়ে ওই ঘেরের মাঝখানে এক টোং আছে, টোং বোঝেন, ওই টোং বাসায় যে শুয়ে আছে যাতে করে পুলিশ ধরতে না পারে। বিএনপির যিনি ইউনিয়নের সভাপতি হয় তারে বলে সভাপতি। এখন সভাপতি বাড়ি শুয়ে আছে, রাত 12টার সময় ওনাদের জেলা সভাপতি ফোন দিচ্ছে, চৌকিদার ফোন দিচ্ছে যে স্যার কোথায়? তাই বাড়ি, শিগগির পালান, পুলিশ ঢুকেছে। এখন উনি জামা কাপড় পরার সুযোগ পায়নি, লুঙ্গিটা এমনি গোটো করে ধরি হাই পাই করতে করতে ওই টঙের সামনে গিয়ে দাঁড়াইয়েছে, যে টঙে জামাতের আমির আগের থেকে শুয়ে আছে। এখন ওকে নিয়ে যে হাঁপাচ্ছে, না আমির সাহেবের ঘুম ভেঙে গেছে। আমির সাহেব চার হাত পায়ে এক জায়গায় করি এক কোনায় দিয়ে চুপ করি গোলতাল মেরে বসে আছে, যে মনে হয় পুলিশ মনে হয় এ পর্যন্ত ঠিক পাইছে। এখন উনি হাত পা গোটো করে চুপ করে শুয়ে আছে। এখন দম টম ঠিক করার পরে আস্তে আস্তে করে বাসায় কেটে আছে উকি ঝুঁকি মারতেছে, আর আমির সাহেব তত পলাচ্ছে যে কি এই যে পুলিশ তো এই যে আমার তো ধরিস। কিছুক্ষণ পরে এই ইউনিয়ন সভাপতি খুঁজতে খুঁজতে পা পাইছে ওই আমির সাহেবের পা। তো পা ধরে বলতে, ও ভাই কেডা তুমি, ও ভাই, ও ভাই। তখন আমির সাহেব বলছে কে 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 কে? তখন ইউনিয়ন সভাপতি বলতেছে চিন্তার কোন ভয় ভয় পেয়েন না ভাই, আমি ইউনিয়নের সভাপতি উমুক মাস্টার। ও স্যার, তা কি খবর? কয় গ্রামে পুলিশ ঢুকেছে। তো বলতেছে আপনি সংবাদ পাইছেন রাত 12টার পরে, আর আমি সংবাদ পাইছিলাম মাগরিবের আগে, এই জন্য আমি আগের থেকে পালাই আইছি, এখন আপনি পালাইছেন, যাক আল্লাহ আপনার ধরি না, আলহামদুলিল্লাহ। তখন ইউনিয়নের সভাপতি বলতেছে ভাই মশারির ভিতরে একটু জায়গা হবে? তা আমি সাহেব বলছি আপনিও যে মামলায় আমিও সেই মামলায়, তা আসেন দুইজন এক মশারির ভিতরেই থাকি। কথাটা বুঝছেন আগে ভালো করে। এখন দুইজন শুয়েছে, দুইজনের ঘুম ভেঙে, দুইজন ঘুমাইলো সারা রাত, একজনের বুকির পরে আর একজনের হাত, একজনের শরীরের পরে আর একজনের, যেভাবে হোক সোয়া লেগে ঘুম পড়েছে। সকালবেলা উঠে যার সেই বাড়ি গেল। এই যে রাত 12টার থেকে ফজর ওয়াক্ত পর্যন্ত থাকলো দুইজন, একজন বিএনপির আর একজন জামাতের, এগা নাকে কি একবারও রাজাকারের গন্ধ লাগেনি?
এক মশারির ভিতরে ঘুমালাম, এক হ্যান্ডকাপ পরাইয়ে পুলিশ নিয়ে গেল, একই জেলখানার ভিতরে একই প্লেটে খালাম, তখন রাজাকারের গন্ধ কেউ নাকে লাগেনি। আর এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের দখলে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোরআনের পতাকা উঠতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন কোরআনের পতাকা উঠতেছে, গোটা বাংলাদেশে যখন একটাই রব উঠেছে, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। না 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 না, আমার বলতি দেন। যখন সব জায়গায় টুপিওয়ালারা মাথা উঁচু করেছে, তখন একদল লোক রাজাকারের গন্ধ পাচ্ছে। এই কথা বলেন না কেন? রাজাকারের গন্ধ বলে যারা দেশে বিভক্ত সৃষ্টি করতে চায়, এরা আর কিছু না হলো ভারতের দালাল, ভারতের দালাল, ভারতের দালাল। আমরা দুইজনেই ক্ষতিগ্রস্ত, দুই দলই ক্ষতিগ্রস্ত। বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায়, আমরা তাদেরকে স্যালুট জানাবো। কথা বলেন, কথা বলেন। খালেদা জিয়া হাসপাতালে আইসিইউতে ভর্তি। সবচাইতে বেশি দরদ হওয়ার কথা ছিল খালেদা জিয়ার একমাত্র পুত্র তারেক জিয়ার। তারেক জিয়া কিন্তু মার কথা শুনে এখনো আসেনি। এই কথা বলেন না কেন? আমি আপনার কাছে মাথা বিক্রি করে কিন্তু ওয়াজ করতে আসিনি, কথা বলবেন বাঘের বাচ্চার মতন। তারেক জিয়া কি লন্ডন থেকে মার জন্য এসেছে? আসেনি, কিন্তু তার আগেই জামাতের আমির খালেদা জিয়ার জন্য দোয়া করেছে। শিবিরের পোলারা দোয়া করতেছে। জামাতের আমিরের বক্তব্য হচ্ছে খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আগামী দিনের হয় প্রেসিডেন্ট নাই প্রধানমন্ত্রী হতে পারে, আমরা সবাই তার জন্য দোয়া করি সে যেন সুস্থ হয়ে যায়। আমরা পারি, তোমরা কেন পারো না? নড়িয়ে চড়ে রাজাকার, নড়িয়ে চড়ে রাজাকার, নড়িয়ে চড়ে রাজাকার। রাজাকার তোমার কি এত ক্ষতি করেছে রাজাকার? সব যদি ঠিক থাকে, আপনার কাছে কালম থাকলে আপনি লিখে রাখেন, সব যদি ঠিক থাকে আগামী দিনে কোরআনওয়ালারা টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে, টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে। গোটা বাংলাদেশ আমি সফর করে বেড়াচ্ছি, আমার যা অভিজ্ঞতা হয়েছে, যদি পরিবেশ ঠিক থাকে আল্লাহর কসম আগামী দিনে টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে, টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে, টুপিওয়ালারাই ক্ষমতায় যাবে।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার ভাইরা, সেই আল কোরআনের সেই টুপিওয়ালার সংসদ করতে গেলে 151টা আসন লাগবে। 151, 51টা বলেন, 150 বলেন, 51টা আসন লাগবে। তার ভিতরে আমার সাতক্ষীরার 4টে সহ গোটা বাংলাদেশের থেকে আমরা 150টা আসন উপহার দেব। আপনারা কি এই রাজশাহীর 3 আসনটা দিয়ে 151টা আসন পূরণ করে দিতে পারবেন? পারবেন আপনারা? কারা কারা নিয়ত করেছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
বর্তমান সেই টুপিওয়ালার ভিতরে যদি আওয়ামী লীগ আবার টুপি পরিয়ে আসে, আজ যদি আওয়ামী লীগ বলে আমরা কোরআনের রাজ কায়েম করব, আমরা আওয়ামী লীগকে সাপোর্ট করব। কারণ টুপিওয়ালাদের সঙ্গে আমাদের কোনো শত্রু নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রসুলকে মারতে যাইয়ে যদি তওবা করে হেদায়েত পেয়ে যদি ওমর ফারুক হতে পারে, এরকম ওমর ফারুকের উত্তরসূরি রাজশাহীর ভিতরে অনেক নতুন করে জন্ম হতে পারে। সুতরাং বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম দেখাদেখির বিষয় নাই। যারা কোরআনের রাজ প্রতিষ্ঠা করবে তারাই আমাদের বন্ধু। কথা বলেন ঠিক না বে ঠিক? আর সেই বন্ধুর সংগঠনে আমরা আপনাকে হাতছানি দিয়ে আহ্বান করছি, হিন্দু হও, মুসলিম হও, যে যাই হও, দেশের নাগরিক এসো কোরআনের ছায়াতলে। কারণ তো কোরআন তোমাকে ডাকতেছে জান্নাতের সিঁড়িতে দাঁড়িয়ে, এসো কোরআনের ছায়াতলে, এসে জান্নাতে এসো। এই জন্য আমি প্রায় জায়গায় বলি, জান্নাতে আমি একা যাব না তো ভাই। এই কথা বলেন, কথা বলেন। জান্নাতে আমি একা যাব না তো ভাই, তোমাকেও আমি আমার সাথে নিতে চাই। আমি একা একা জান্নাতে যাব না, তোমাকেও জান্নাতে নিয়ে যাব। সেই আহ্বান করছে ইসলামপন্থীরা। কথা বলেন ঠিক না বেঠিক? 54 বছর পর একটা সুযোগ এসেছে, এই সুযোগ যদি হাত ছাড়া করেন ভাই, 100 বছর মারি খাওয়া লাগবে। রাজশাহীর মানুষ একেবারে সীমান্ত এলাকায় আপনাদের বাস, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন আপনারা। এই জন্য আমরা এবার কোরআনের হাত ছাড়া করব। তাহলে 2 নম্বর সারিতে যারা দাঁড়িয়ে আছে তারা মিসকিনের মাল খাওয়া পার্টি, এতিমের মাল খাওয়া পার্টি। এবার জান্নাতীরা জাহান্নামীরা দেখলো, বুঝলাম। এবার জান্নাতীরা বলবে, এ জান্নাতীরা বলবে, মুরব্বি মুরব্বি। দুইটা ভাই, ভাই আমার সোনা ভাই বসে, দুটো হয়ে গেছে আমার, হয়ে গেছে, হয়ে গেছে। আরে ওই 1 নম্বর বন্ধ করে রাখা যাবে ভাই, বসে।
আবার ওই তাল ভাই, 3 নম্বর লাইনে দাঁড়াই আছে, তাদেরকে দেখে জান্নাতীরা বলবে, এরে এ এ মুরব্বি, এ ইমাম, এ টুপিওয়ালা, এই বক্তা, তোরা জাহান্নামের সামনে কেন? তাহলে প্রথম লাইনে কারা? লাম নাকু মিনাল, 2 নম্বরে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিনের মাল খাওয়া বাটি, 3 নম্বরে অকুন্না নাখুদুমাল খায়দিন। 3 নম্বরে লাইনে যারা দাঁড়িয়ে আছে এরা সব হুজুরদের দলের লোক, টুপিওয়ালাদের লোক, পাগড়িওয়ালাদের লোক, দাড়িওয়ালার লোক, নামাজি লোক, খানকা করা লোক, বক্তৃতা করা লোক, বড় বড় ইসলামী আন্দোলনের নেতারা, যারা দিন কায়েমের পক্ষে না নিয়ে বাতিলদের পক্ষ নিয়ে বাতিলদের হাতকে শক্তিশালী করেছে, এই জাতীয় টুপিওয়ালারা থাকবে 3 নম্বর জাহান্নামের লাইনে। এরকম দলের লোককে আমাদের, এরকম টুপিওয়ালাকে আমাদের এর ভিতরে আছে? মঞ্চ দুই একজন খুঁজলি পাওয়া যেতে পারে। দুই মসজিদের হুজুরি চা খাচ্ছে, এক মসজিদের হুজুরি নামে 5টা মামলা, আর এক মসজিদের হুজুরি নামে একটাও মামলা না। তো চাওয়ালা বলতেছে, কিরে দুই হুজুর, ওর নামে মামলা তোর নামে মামলা না কেন? তখন এই হুজুর বলতেছে, আমি একটু বুদ্ধি শুদ্ধি করিয়ে চলি, এই জন্যই আমার কিচ্ছু হয় না। এরকম বুদ্ধি শুদ্ধি করে মামলা খাইনি, এরকম হুজুর আমাদের সমাজে আছে না? এই কথা বলেন, আছে না? সারা জীবন বক্তৃতা করে গেলে একবারও ময়দানে পাওয়া যায়নি, সারা জীবন হজ করলে একবারও ময়দানে পাওয়া যায়নি। এই লোকগুলো সেদিনকে জাহান্নামের কাতারের সামনে দাঁড়াবে। সুতরাং আমরা যতই বক্তৃতা করি, যতই বক্তৃতা হই না কেন, জাহান্নামের সামনে দাঁড়াতে রাজি। আমাদের দেশে এক বাউল পাগলা, কি নাম? আবুল, না না আবুল সরকার না, আবুল সরকার, মানিকগঞ্জে বাউল গান গাতে গাতে বলতেছে, আল্লাহর হেইডা কি আর হইডা কি, বলেছে না? উনি বলতেছে, আমি আল্লাহরে ডেকে একদিন নাস্তা খাওয়াই দিছি। আল্লাহরে ডেকে একদিন কি করে দিছে? নাস্তা খাওয়াই দিছে। এই কথা শোনার পরে বাংলাদেশের যত হক্কানি আলেম সব তার বিরুদ্ধে খেপে গেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা শুধু গ্রেপ্তারে সন্তুষ্ট নাই, তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। কিন্তু বাংলাদেশের বিরাট একটা দল যারা সামনে 290টা আসন পেয়েই গেছে, ওনারা নাকি ক্ষমতায় যাবে যাবে ভাব। ওনাদের দেশের কি বলে সেক্রেটারি জেনারেল, ওনাদের দেশের সেক্রেটারি জেনারেল যিনি, আমি নাম বলবো না, উনি বলতেছে বাউলদের এই ধরা এটা ঠিক হয়নি।
বাউলদের তাদের স্বাধীনতা আছে। আমি আপনার ওই নেতা সম্পর্কে খারাপ মন্তব্য না করে সহজ ভাষায় বলতে চাই, বাউল সম্রাটের ধরল তাই আপনার কলিজায় ব্যথা লাগলো। আল্লাহর বিরুদ্ধে যখন কথা বললো তখন তো আপনার দিলে একটুও কম্পন সৃষ্টি হয়নি। আল্লাহর বিরুদ্ধে যখন কথা বললো তখন আপনার খারাপ লাগলো না, আর আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করেছে তার ব্যাপারে আপনি তার পক্ষ নিলেন। কিয়ামতের দিন আপনিও আদালতে দাঁড়াবেন, আমিও আদালতে দাঁড়াবো। সেদিন আল্লাহর দরবারে বিচার হবে। আপনাদের মতো নাস্তিকদের বিচার আমরা নিজের চোখে দেখবো, নিজের চোখে দেখবো, নিজের চোখে দেখবো। আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে বাজে কথা বলে তখন তোমার দিলে ব্যথা লাগে না, আর একজন বাউল ভণ্ডরে ধরেছে তাই তোমার দিলে খুব ব্যথা লাগলো। হাসিনা বলে ওদের একজন বাউল কণ্ঠশিল্পী আছে, তিনি বলেছেন যে এরা সব ধর্ষক, এদের বিছানায় আমাদের না শুইতে দিলে এরা আমাদের গান গাইতে দেয় না, এরা ধর্ষক। তাহলে যেই ব্যক্তির বিরুদ্ধে ধর্ষকের মামলা হলো, যেই ব্যক্তি আল্লাহকে নিয়ে বাজে কথা বলল, তারে গ্রেফতার করার পরে আপনার মনে ব্যথা লাগলো, বুঝতে হবে আপনি আল্লাহর গোলাম নয়, আপনি ইবলিসের গোলাম, শয়তানের গোলাম, শয়তানের গোলাম, শয়তানের গোলাম। আর এই শয়তানের গোলামকে যারা সাপোর্ট করবে, যারা ভোট দেবে, ওদের অফিসে বসে যারা চা খাবে, ওদের নেতাকে যারা সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসাবে, এরা সব জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এসসি বাংলা ভাষা আমার আর জানা নেই। এসসি বাংলা ভাষা যদি আমি জানতাম তাহলে আমি বলেই দিতাম। তাহলে কয় শ্রেণীর মানুষের পরিচয় হলো? 1 নম্বর সারিতে কারা? 2 নম্বর মিসকিনের গরিবের মাল খাওয়া বাড়ি, 3 নম্বর ইসলামী আন্দোলনের বিরোধী শক্তি। 4 নম্বর পয়েন্টটা বলবো, আর মাত্র 2 মিনিট সময় লাগবে। পেশাব লাগলো 2 মিনিট বন্ধ করে রাখতে পারবেন না? আচ্ছা, পেশাব লাগলো 2 মিনিট বন্ধ করে রেখে তারপর 4 নম্বর কথা শুনি মোনাজাত করে চলে যাবো ইনশাল্লাহ। তাহলে ওই ভাইকে একটু বসতে বলেন, ওই ভাই একটু বসুক, ওই ভাই একটু বসুক, ও ভাই একটু বসেন। আর 2 মিনিট, ঘড়ি ধরে 2 মিনিট, ঘড়ি ধরে 2 মিনিট, 2 মিনিট। ও ভারত আমিও দেখতেছি রে ভাই। এ বসেন বসেন, এই বৈশাখান, এই আয়েজাল আলী। আল্লাহ। ও ভাই 2টা মিনিট একটু কথা বলবো, আমি শেষ করে দেবো ইনশাল্লাহ। আমি মুসাফির, আমার দোয়া আল্লাহ ফিরাই দেবে না ইনশাল্লাহ। আমি মুসাফির আপনাদের নিয়ে দোয়া করব। তার আগে আমি আপনাদের কাছে দোয়া চাই। এই যে মসজিদের জন্য মাহফিলটা হচ্ছে, যা টাকা দিয়েছেন ভাই, 50,000-এ বলো হয়নি, 1 লাখ টাকা না হলে খরচের টাকা অন্তত উঠবে না। তাই আমরা এই মাহফিলে যার যা আছে 10 টাকা, 20 টাকা, 50, 100 টাকা দিয়ে একটু সাহায্য করতে পারবো ভাই? একটু পকেটে হাত দেন তো, সবাই হাত দেন, আমিও হাত দেই, সবাই একটু হাত দেন তো পকেটে। এই ভাই, এখন বসে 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 বসে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা আব্বা, মুরব্বি মুরব্বি ব্যাগ মুরব্বি বসেন বসেন, আমি এখন কালেকশন করতে হবে না। এই ছেলে ছেলে বসেন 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 বসেন। আচ্ছা ভাই, কারা কারা বের করেছেন তারা একটু হাত তোলেন তো ভাই, কারা কারা বের করেছেন? আচ্ছা আপনারা যারা বের করেননি তাদের কাছে টাকা নেই? টাকা নেই, না থাকলে আমার কাছে আসেন, আমি দেই ভাই। দেওয়া লাগবে, 10 টাকা হলেও দেওয়া লাগবে, 20 টাকা হলেও দেওয়া লাগবে, 50 টাকা হলেও দেওয়া লাগবে, 2 টাকা হলেও দেওয়া লাগবে, 5 টাকা হলেও দেওয়া লাগবে। 4 নম্বর পয়েন্ট বলে দেবো, দোয়া করবো। তার আগে সবাই মিলে একটু কালেকশন করতেছি ভাই। কারা কারা দুটো টাকা বের, 2 টাকা বের করেছেন কাদের পকেটে? টাকা থাকার পরে যদি বের না করেন কিয়ামতের দিন হাত বলবে আল্লাহ টাকা ছিল বের করিনি। এক পাগলা 10 টাকা দিয়ে আবার নেক্সট স্যার, আপনি কি পাগলের চাইতে খারাপ হয়ে গেলেন? বের করেন, বের করেন, বের করেন, সাদারা বের করেছেন, টাকা বের করে হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। কারা কারা বের, এই লোকগুলো বিরাট কৃপণ, এই লোকগুলো রাজশাহীর কোন অঞ্চলের মানুষেরা, এরা বিরাট কৃপণ, এরা হাত তোলে না, মোটেও হাত তোলে না, চরে। আল্লাহ কবুল কর। জি এইবার দেন, এইবার দেন। আচ্ছা আপনারা যারা উপরে চেয়ারে বসে আছেন, যারা উপরে চেয়ারে বসে দিতে দিয়ে 10:30 বাজাইছেন, লস খাইছেন আপনারা, আমি লস খাইনি। তবে আপনাদের আরো কিছু কথা শুনতে পারতাম যদি আমি আরো আধা ঘন্টা আগে উঠতে পারতাম। আপনারাই ভুল করেছেন, এর জন্য আপনারা দায়ী। আমার কথা শেষ এখন হয়ে যাবে। আমার ভাইয়েরা এবার খেয়াল করুন ভাই, বসেন, দোয়া করি ভাই, মুসাফির মানুষ, দোয়া করি ভাই, বসেন। আমার ভাইয়েরা জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে কয় গ্রুপ? 1 নম্বরে, 2 নম্বরে এতিমের মাল খাওয়া পার্টি, 3 নম্বরে ইসলামী আন্দোলনের বিরোধী শক্তি। সে টুপিওয়ালা হোক, সে বক্তা হোক, সে যত বড় মোহতামিম সুপারেন প্রিন্সিপাল হোক না কেন, দিন কায়েমের পক্ষে থাকবে না, তাকে জাহান্নামে যাওয়া লাগবে। এইবার 4 নম্বরে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা পরকাল অস্বীকার করে তারাই যাবে জাহান্নামে। যারা পরকাল অস্বীকার করে তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? এরম পরকাল অস্বীকার করে লোক আমাদের ভিতরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোথায় আছে? এখানেই আছে। যদি বলেন কেমন, এখন মাহফিল করে বাড়ি যাবেন, অথবা কালকে ফজরের নামাজে নামাজ পড়ে এক জায়গায় বসবেন, বসে বলবেন ভাই রে, জীবনে অনেক ওয়াজ শুনেছি, কিন্তু কালকে একটা ওয়াজ শুনলাম কোন হুজুরের? সাতক্ষীরার হুজুর আজিজুল ইসলাম জিহাদি হুজুরের। উনি কোরআনের খুঁটে খুঁটে কারা জাহান্নামে যাবে, কাদেরকে ভোট দিতে হবে, কাদের দলে থাকতে হবে, কাদের পক্ষে মিছিল করতে হবে, সব বলে গেছে। এবার একজন অন্য দলের লোক তিনি বলতেছে, ওরে বাদ দে, হুজুররা কত রকম বলে।
এরকম লোক এখানে নেই, এই বাজারে নেই, এই রাজশাহীতে নেই। কি বলে যে হুজুররা কত রকম বলে। তখন আপনি বলবেন যে না, কালকে তোমার সূরা মুদ্দাসসিরের 40, 41, 42, 43, 44, 45 এই আয়াতগুলো পড়ি পড়ি শোনালো, বুঝাইলো, তাহলে তুমি পড়ো। এই হুজুর আপনি কোরআন শরীফ পড়ি দেখেন তো, কালকের কথার সঙ্গে আজকে মিল আছে কিনা, হুজুর আপনি একটু পড়ি শোনান তো, নাই বাংলা পড়ি শোনো তো, আপনি বাংলা পড়েন আমরা বুঝি। এই কথা যখন চ্যালেঞ্জ করবেন তখন কি বলবে জানেন? এই ও হুজুর যদি এত ভালো হয় তো ওয়াজ করে টাকা নিয়ে গেল কেন? এটা বলবে না, বলবে না। ওরাই হলো পরকাল অস্বীকারী। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা পরকাল অস্বীকারী না পরকাল স্বীকারী? তাহলে বেনামাজিরা যদি জাহান্নামী হয়, আমরা আজকের থেকে কি হব? এই কথা বলেন, আমরা আজকের থেকে কি হব? শুধু কি পুরুষরা নামাজি হলে হবে না, মেয়েদের নামাজি হতে হবে? আগামীতে পুরুষরা ভোট দিলে কি কোরআন প্রতিষ্ঠা হবে না নারীদেরও ভোট দেওয়া লাগবে? এদেশের মেয়ে লোক বেশি না পুরুষ লোক বেশি? এদেশের মেয়ে লোক বেশি না পুরুষ লোক বেশি? সুতরাং শুধু পুরুষ লোকেরা নামাজ পড়লে, পুরুষ লোকেরা কোরআনের পক্ষে আসলে দিন কায়েম হবে না, নারীদেরকেও আসা লাগবে। তাহলে আমরা আগামীতে জান্নাতে যেতে চাইলে কি করা লাগবে? নামাজ পড়া লাগবে। তাহলে আমরা এই বিশাল কাফেলার কাছে এই ওয়াদা কি করতে পারি? যতদিন বেঁচে আছি নামাজি লোকের সঙ্গে থাকবো, আমি নামাজি হব, বেনামাজির লোকের সঙ্গে থাকবো না, বেনামাজি লোকের সাপোর্ট করব না, বেনামাজিরে ভোট দিয়ে ক্ষমতায় দেব না। তাহলে আমরা নামাজির পক্ষে থাকবো। কারা কারা নামাজি লোকের পক্ষে থাকতে আসেন দুই হাত রাজি করে বলে আল্লাহ কবুল করুক, সকলে মিলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। দুই নম্বরে, যারা মিসকিনের মাল খায় তারা যাবে জাহান্নামে, যারা মিসকিনের মাল মিসকিনকে বুঝাই দেয় তারা যদি জান্নাতে যায়, আগামীতে যারা মিসকিনের মাল মিসকিনের কাছে বুঝাই দিতে অওতাবদ্ধ, আমরা তাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এবার কয়েকদিন পরে আপনার কাছে ভোট নিতে আসবে, আমার হাতে বোধহয় 4000 না কত আছে, আমি দিচ্ছি, বলতেছি কেরা কেরা দিল, এটা কেটা কত? ডলার ভাইয়ের স্ত্রী। ওরে ডলার ভাইয়ের স্ত্রী, ডলার ভাই কই? এই ডলার ভাই কই রে? এই খোকারা সবাই ডলার ভাই বাড়ি যা দিন খোকা, যে ডলার ভাই ডেকে নিয়ে আয়। ডলার ভাই স্ত্রী দিচ্ছে 5200 টাকা, মারহাবা। ওরে ডলার ভাই স্ত্রী দিল, এই দেশে রুপিয়া ভাই কই? আল্লাহ কবুল করুক। আগামীতে, আগামীকাল অথবা পরশুদিন এখানে একটা জনসভা হবে। জনসভা হওয়ার পরে আজান হলো, আজান হওয়ার পরে যদি এই আজান শোনার পর সব লোকগুলো মসজিদে নামাজ পড়তে যায়, তাহলে বুঝে দেবে যে দল জনসভা করতেছে এটা জান্নাতি দল।
আর আজান শোনার পরে যদি নামাজে না যায় তাহলে বুঝতে হবে বেনামাজি দল জাহান্নামী দল। এবার সামনে একজন ভোট নিতে আসবে, ভোট নিতে আসলে তারা বলবেন যে ভাই আপনি তো ভোট নিতে আইছেন, আমাদের এখানে 5 লক্ষ মানুষের নেতা হবেন আপনি, তা কালকে মাগরিবের নামাজে আসবেন। মাগরিবের নামাজে আসলে বলবেন যে আপনি তো 5 লক্ষ লোকের ইমাম হবেন, আজকে মসজিদে মাত্র 300 লোক আছে, একটু ইমামতি করেন তো মাগরিবের নামাজে। যদি বলে ভাই আমি মাগরিব আর এশায় পারবো না, আমার জোহরে আর আসরে দিও, তাহলে বুঝতে হবে একটা দাও তো ভেজাল ইমাম। ও কি ইমাম? ও ভেজাল ইমাম আমরা আগামীতে জাতীয় সংসদে পাঠাবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ও ভেজাল ইমাম আমরা জাতীয় সংসদে পাঠাবো না। যে ইমাম আমার মসজিদে 200 লোকের ইমামতি করতে পারবে, সে আগামীতে 5 লক্ষ মানুষের ইমামতি করতে পারবে। সুতরাং 200 লোকের ইমামতি করতে গেলে যার পায়জামা নষ্ট হয়, সে ওই জাতীয় সংসদে যে আমাদের পক্ষে ইমামতি করতে, তাহলে ওই ইমাম আমরা নির্বাচন করব না। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে 1 নম্বরে হচ্ছে বেনামাজি ইমাম বানাবো না, 2 নম্বর গরিবের মাল খাওয়া পার্টি ইমাম বানাবো না, 3 নম্বরে ইসলামিক রাজ কায়েমের পক্ষে যারা তাদের সাপোর্ট থাকবো, 4 নম্বর হচ্ছে পরকাল যারা স্বীকার করে থাকে তাদের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। আফজালুল জিহাদ না, আমি একটা হাদিস বলেছিলাম, ইয়াকুনু ফি আখিরি জামান উমারাউ জালামাতুন, এমন একটা জামানা আসবে যেই জামানার রাষ্ট্রপ্রধানগুলো হবে জালেম, ওই জামানার মন্ত্রীরা হবে ফাসিক, ওই জামানার আলেমরা হবে মিথ্যাবাদী, মেলে ওই জামানার বিচারকরা হবে আমানাতের খেয়ানাতকারী। সেই জামানায় যদি তুমি পৌঁছায় যাও, সরকারি চাকরি নিও না, তাহলে তোমার ইমান ঠিক রাখতে পারবা না। সেই একটা জামানা আমাদের দেশে দীর্ঘ 17 বছর চলেছে না চলেনি? ওর থেকে বেরিয়ে কোরআনের পক্ষে আসার একটা সময় হয়েছে না ভাই? এবার যদি আমরা কোরআনের পক্ষে সাপোর্ট দিয়ে কোরআনকে জাতীয় সংসদে নিয়ে যেতে না পারি, আরো 100 বছর মার খাওয়া লাগবে। 100 বছর মার খাবেন না, এবার কোরআন জায়গায় নিয়ে যাবেন। কারা কারা কোরআন জায়গায় নিয়ে যেতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক। জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক আরো 500। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা ইখলাস পড়েন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।